রব্বুল আলামিন, আজকে এই দোকান উদ্বোধন করা হয়েছে, মামা ভাগ্না নামে এই হোটেলের নাম দেওয়া হয়েছে। রব্বুল আলামিন, তারা সকলে সুন্দরভাবে হোটেল চালাইতে পারে, মানুষের খেদমত করতে পারে, মেহেরবানি করে তৌফিক দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় মাধবপুরবাসী, ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশন করার লক্ষ্য নিয়ে মাধবপুর বাস স্ট্যান্ড ডাকবাংলা মসজিদের পশ্চিম পাশে শুভ উদ্বোধন হলো মামু ভাইগ্না হোটেল এন্ড রেস্টুরেন্ট। আপনারা সবাই আমন্ত্রিত।
এখানে রেস্টুরেন্ট নতুনভাবে আসছে মামা ভাগ্না নামে, এই জন্য আমরা সুন্দরভাবে আমরা আশা করি যাতে মানুষের সুন্দর সেবা পায় এবং সুন্দর খেদমত পায়, পরিষ্কার আছে, পায় পরিষ্কার থাকবে। এবং আমরাও সবাই দৃষ্টি রাখি এই হোটেলের দিকে, আল্লাহ পাক যেন তাদেরকে উন্নতি কামনা করে। এবং বাস স্ট্যান্ড, এখানে মানুষের যাতায়াত সর্বক্ষণ আছে, এখানের মধ্যে সব সময় মানুষ এখানে ভালো মানুষ আসে, অনেক আলু উলামায়ে কেরাম আসে, বিজ্ঞ লোক এখানের মধ্যে তারা আসে খাওয়ার জন্য, যাতে আপ্যায়নটা সুন্দর হয় বা মানুষের সাথে সৎ ব্যবহার হয়, সুন্দর ব্যবহার হয়। আমরা সুদৃষ্টি কামনা করি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। এখানে আপনার শুরু হলো, এটা হলো আপনার ডাক বাংলার পশ্চিম পাশে মামা ভাগ্না হোটেল। আপনাদের দোয়া চাই ইনশাল্লাহ, আর আপনারা দোয়া করবেন আর আসবেন ইনশাল্লাহ। সবার কাছে এই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।